ওকে, অনেকদিন পরে ভিডিও আপলোড করছি। আমাদের ক্লাস টেনের চ্যাপ্টারটা কমপ্লিট করি দিলে ইলেভেন টুয়েলভ ছাড়া শুরু করবো, আবার ইলেভেন ছাড়া শুরু করবো দিলে ইলেভেন টুয়েলভটাও শুরু করে দিলে ভালো হতো। বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য চলছে আমাদের। এই উপপাদ্যের জাস্ট বেসিকটা বুঝেছিলাম, উপপাদ্যটা করেছিলাম, এটা করেছিলাম। আজকে অঙ্কগুলো করাবো। অঙ্কগুলোতে উপপাদ্য চ্যাপ্টার অঙ্কগুলো আমি সবসময় যেন সতেরো দাগটা করাই, বাকি লং কোশ্চেন যদি করানোর থাকে বললেই করাবো একমাত্র, আগে থেকে করিয়ে লাভ নেই কোনো। এক সেকেন্ড, কি এটা কি হচ্ছে না, সতেরো দাগের অঙ্ক থেকে করাবো। ওকে, পৃষ্ঠাতেই করাই, খাতায় করে লাভ নেই কোনো। সতেরো দাগের অঙ্কটা কি বলছে, এটা হচ্ছে চ্যাপ্টার নম্বর টেন চলছে আমাদের, অধ্যায় নম্বর দশ নম্বর অধ্যায় চলছে আমাদের, চলছে দশ নম্বর অধ্যায় সতেরো দাগের এ, এই অঙ্কটা করাচ্ছি। ওকে, সতেরো দাগের এ, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবি ব্যাস, এই চিত্রটা দিয়েছে, তার ও বৃত্তের কেন্দ্র জাস্ট বোঝানোর জন্য একটা ছবি আঁকলাম। ছবিটা দিয়েছে এরকম, ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এ বিটা ব্যাস, ওটা বৃত্তের কেন্দ্র, এ বিটা ব্যাস, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ। ছবিটা অলরেডি দিয়ে রেখেছে, তাই জন্য এই অঙ্কগুলো সুবিধা হবে। নর্মালি এই অঙ্কতে প্রবলেম হয় ছবিটা আঁকা, ছবি যদি আমি আঁকতে পারি তাহলে অলরেডি অঙ্কগুলো হয়ে যাবে। এখান থেকে মাঝখানে একটা লাইন টেনেছে, এইটা দিয়েছে একশো কুড়ি ডিগ্রি, এ ডি সি একশো কুড়ি ডিগ্রি, বিএসি কত, বিএসি কোনটা, বিএসি হচ্ছে বিএসি, এই কোণটা চেয়েছে আমাদের, এই কোণটা চেয়েছে, এটা একশো কুড়ি ডিগ্রি দিয়েছে। একদম ইজি অঙ্ক, ইজি মেথডে করবো এগুলো। ফার্স্টে কি দেখবো এখানে, এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সি ডি এটা হচ্ছে কি আমাদের বৃত্তস্থ চতুর্ভুজ। ওকে, এবিসিডি যেহেতু বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এই কোণটা যা হবে, এই কোণটা একশো আশি ডিগ্রি, পরস্পর বিপরীত কোণ বৃত্তস্থ চতুর্ভুজের একশো আশি ডিগ্রি সম্পূরক কোণ হয়। তাহলে এটা যদি একশো কুড়ি হয়, এটা কত ডিগ্রি হবে, একশো আশি থেকে একশো কুড়ি বাদ দিলে তাহলে কোণ A B C, A B C মানে এইটা সমান হবে একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি মানে ষাট ডিগ্রি। তাহলে আমার হাতে আছে এইটা ষাট ডিগ্রি। আচ্ছা, আরও একটা ভালো জিনিস আছে, চেয়েছে হচ্ছে এইটা, আমরা ডেল্টা এ বি সি ত্রিভুজটাকে ধরছি, এইটা তো এ ও বি, এটা এ ও বিটা কি কোণ, এই যে এ ও বিটা এটা কেন্দ্র আছে, এটা কেন্দ্রস্থ কোণ হলে এটা হবে অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে অর্ধবৃত্তস্থ কোণ সবসময় যেন নব্বই ডিগ্রি হবে। যে কোনো একটা সবসময় যেন কোণ হোক, কোণ টোন চাইলে সবসময় যেন একটা টার্গেট করবো ত্রিভুজকে, কারণ ত্রিভুজই হচ্ছে একমাত্র জিনিস যেটা আমরা সব ধরনের সূত্র জানি প্রায়। ত্রিভুজের কোণ বাহু অনেকগুলো সূত্র আছে, এখানে ত্রিভুজ নিয়ে বের করানো সব থেকে সহজ, কারণ ত্রিভুজের যাই বের করাতে বলুক না কেন যে কোনোভাবে একটা বের হবে। এখানে আমরা এই ত্রিভুজটাকে ধরেছি, এই ত্রিভুজের এটা নব্বই ডিগ্রি, কারণ এটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এটা নব্বই ডিগ্রি হলে এটা ষাট ডিগ্রি হলে বাকিটা কত ডিগ্রি হবে, এই কোণ বি এ সি সমান বি এ সি সমান, আচ্ছা কোণ এ সি বিটা লিখে নিই আগে, এ সি বি সমান কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি, তার কারণ হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে এটা যদি নব্বই হয়, এটা যদি ষাট হয়, তাহলে এটা হবে টোটাল ত্রিভুজ একশো আশি ডিগ্রি। তাহলে কোণ বি এ সি সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই আর ষাটকে যোগ করবো, নব্বই যুক্ত ষাট মানে একশো আশি মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি মানে একশো তিরিশ, সরি শুধু তিরিশ ডিগ্রি। নর্মাল অ্যান্সার তিরিশ ডিগ্রি মানে হচ্ছে অপশান সি, এটা হবে অপশান সি। নেক্সট অঙ্ক এই পাশের পৃষ্ঠায় করে দিই। নেক্সট সতেরো দাগের এর সতেরো দাগের এর এক ছিল এটা, সতেরো দাগের এর দুইয়ের দাগের অঙ্কটা কি বলেছে, এটাও সেম ভাবে পাশের চিত্রে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এ বি ব্যাস, এই চিত্রটা আঁকবো, এই যে চিত্রটা দেখা যাচ্ছে এই চিত্রটা আঁকছি, এরকম একটা চিত্র এঁকেছে, ও বৃত্তের কেন্দ্র এ বি ব্যাস, এরকম একটা ছবি এঁকেছে, সেম ফটোটা। আচ্ছা সি ডি, এখানে কি কি দিয়েছে, এটা দিয়েছে চল্লিশ ডিগ্রি আর এটা দিয়েছে পঁয়ষট্টি ডিগ্রি। দিয়েছে কত, বিসিডি এর মান চেয়েছে, বিসিডি মানে এটা পুরোটার মান কত হবে এটা জিজ্ঞেস করেছে, পুরোটা জিজ্ঞেস করেছে। একদম ইজি অঙ্ক, সেম প্রসেস। এটা এটা একশো আশি ডিগ্রি মানে এইটুকুটা হবে নব্বই ডিগ্রি, তাহলে কোণ বিসিএ বা এসিবি যাই হোক না কেন নব্বই ডিগ্রি, কারণ সরি কারণ অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, এটা একটা নব্বই ডিগ্রি পেলাম। আচ্ছা এবারে কোনটা চেয়েছে আমাদের, কোনটার মান চেয়েছে বিসিডি চেয়েছে, সরি বিসিডি চেয়েছে। আচ্ছা এটা পুরোটা চেয়েছে, এটা যেহেতু পুরোটা চেয়েছে আমার এটা নব্বই ডিগ্রি বেড়ে গেছে, বাকিটা বের করতে হবে। বাকিটা তো ইজি আছে, একশো পনেরো একশো পাঁচের মধ্যে একশো পাঁচ পনেরো ডিগ্রি হবে না, একশো পনেরো হবে বোঝা যাচ্ছে, তাও করে দিচ্ছি। আচ্ছা এটা নব্বই ডিগ্রি আছে, এটা একশো, এটা আছে পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে এই কোণটা আমার বেড়ে যাবে না, এটা পঁয়ষট্টি, তাহলে বিএসি এই কোণটা কত হবে, বিএসি সমান, এটা যদি ত্রিভুজ হয় তাহলে একশো থেকে মাইনাস একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই যুক্ত পঁয়ষট্টি ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এটা হবে পঁচিশ ডিগ্রি। বিএসিটা হচ্ছে পঁচিশ ডিগ্রি, এটা যদি পঁচিশ ডিগ্রি হয়, আচ্ছা এটা পঁচিশ ডিগ্রি, এটা চল্লিশ ডিগ্রি দিয়েছে অলরেডি, না এই উপায় না করে আরও একটা উপায় ছিল আমার কাছে, এটা যদি পঁয়ষট্টি হয় এটা হবে একশো আশি মাইনাস পঁয়ষট্টি, এটা এটা যোগ করে এটা পেয়ে যাবো, এটা বেকার, এই উপায় না করে আর একটা সহজ উপায় আছে। এটা পঁয়ষট্টি দিয়েছে, এটা যেহেতু পঁয়ষট্টি দিয়েছে, এটা সম্পূরক কোণ বিপরীত, এটা এটা পরস্পর সম্পূরক কোণ হয়, তাহলে এটা পঁয়ষট্টি হলে কোণ এডিসি এডিসি সমান হবে একশো আশি মাইনাস পঁয়ষট্টি মানে হচ্ছে একশো পনেরো ডিগ্রি। তাহলে এইটা যদি একশো পনেরো হয়, এটা যদি চল্লিশ হয়, তাহলে এইটুকুটার মান পেয়ে যাবো আমরা এই পাশের ত্রিভুজটাকে ধরে, এই যে এ সি ডি ত্রিভুজটাকে ধরে, তাহলে একশো পনেরো যুক্ত চল্লিশ মানে তাহলে কোন কোনটা বের করছি, কোণ এ সি ডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পনেরো ডিগ্রি যুক্ত চল্লিশ ডিগ্রি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস একশো পঞ্চান্ন ডিগ্রি মানে পঁচিশ ডিগ্রি। পঁচিশ ডিগ্রি তো এটা পাঁচ দু সাত, হ্যাঁ পঁচিশ ডিগ্রি। তাহলে এটা পঁচিশ ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি তো অলরেডি অর্ধবৃত্তস্থ কোণের জন্য বের করেছিলাম, তাহলে মোট হবে নব্বই যুক্ত পঁচিশ, তাহলে অ্যান্সার হবে কত, কোণ বিসিডি সমান হচ্ছে নব্বই যুক্ত পঁচিশ ডিগ্রি, তাহলে একশো পনেরো ডিগ্রি। এটা হচ্ছে অপশান সি। একদম ইজি উপায় আছে। এটা নব্বই ডিগ্রি বের করলাম আর এই ত্রিভুজটা ধরেছি। আমি প্রথমে কী করেছিলাম, এই ত্রিভুজটাকে ধরে উল্টো প্রসেস একটা করার প্ল্যানে ছিলাম, তো এটা ইজি প্রসেস আছে তার থেকে। ওকে, নেক্সট তিনের দাগের অঙ্কটা কি বলেছে, এক পাশে করি, এক সেকেন্ড, ক্যামেরাটা কেমন আসছে আমি বুঝতে পারছি না। এই পাশে এই পাশে এটাকে রাখি, ক্যামেরাটাকে এই পাশে করি। ওকে, তিনের দাগের অঙ্কটা কি বলেছে, তিনের দাগের পাশে চিত্রে ও বৃত্তের কেন্দ্র সেম এই ছবিটা আঁকবো, সেম আবার ও বৃত্তের কেন্দ্র, এ বি বৃত্তের ব্যাস, এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ সি আর ডি, আবার টেনেছে হচ্ছে গিয়ে এইটা, এবারে এটা দিয়েছে পঁচিশ ডিগ্রি, এখানে একটা স্পেশাল কেস দিয়েছে, ও বৃত্তের কেন্দ্র এ বি বৃত্তের ব্যাস, এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সমান্তরাল সি ডি, এটা এটা পরস্পর তাহলে সমান্তরাল আছে। আচ্ছা বিএসি পঁচিশ ডিগ্রি দিয়েছে, ডিএসি বের করতে বলেছে, ডিএসি, আচ্ছা এইটা দিয়েছে আর বের করতে বলেছে আমাকে এইটা। আচ্ছা একটা জিনিস, এটা যদি সমান্তরাল হয় তাহলে এটা অবশ্যই পঁচিশ ডিগ্রি হবে, তাহলে কোণ এ সি ডি সমান পঁচিশ ডিগ্রি সমান হচ্ছে কোণ বিএসি, সরি এইটা সমান এইটা সমান পঁচিশ ডিগ্রি, কারণ হচ্ছে একান্তর কোণ, একান্তর কোণ। ওকে, এটা তো দেখা যাচ্ছে আশা করি, কারণ এটা তো সমান্তরাল দিয়েছে, সিডি এটা সমান্তরাল, তাহলে এটা পঁচিশ মানে এটা পঁচিশ। আচ্ছা এসিবি কোণ এ সি বি সমান নব্বই ডিগ্রি, এটাও সেই অর্ধবৃত্তস্থ কোণ। ওকে, এটা অর্ধবৃত্তস্থ কোণ, এসিবি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা নব্বই ডিগ্রি হলো। আমাদের চেয়েছে কোনটা, ডিএসি চেয়েছে, ডিএসি মানে কোনটা, ডিএসি, জাস্ট এইটুকুটা চেয়েছে, এটা দিয়েছে পঁচিশ ডিগ্রি, এটা পঁচিশ ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, তাহলে এটা পুরোটা কত ডিগ্রি হবে, নব্বই যুক্ত পঁচিশ, তাহলে আমাদের বিসিডি পুরো কোণটা দেখা যাচ্ছে না, তো বিসিডি পুরো কোণটা, কোণ বিসিডি সমান পঁচিশ ডিগ্রি যুক্ত নব্বই ডিগ্রি, তাহলে নয় দুই এগারো মানে একশো পনেরো ডিগ্রি। এইটা পুরোটা হচ্ছে একশো পনেরো, তাহলে এটা যদি একশো পনেরো হয় এটা পুরোটা কত হবে, একশো পনেরো, একশো আশি মাইনাস একশো পনেরো, তাহলে কোণ বিএডি, কোণ বিএডি সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো পনেরো ডিগ্রি, তার কারণ হচ্ছে পরস্পর বিপরীত কোণগুলো সম্পূরক হবে বৃত্তস্থ চতুর্ভুজের, তাহলে একশো পনেরো মাইনাস একশো আশি ডিগ্রি।
ওকে, তাহলে এটা বিয়োগ করলে হবে সত্তর, পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে এটা পুরোটা হবে পঁয়ষট্টি ডিগ্রি, তার মধ্যে এইটুকুটা পঁচিশ ডিগ্রি, তাহলে এটা কত হবে পঁয়ষট্টি মাইনাস পঁচিশ ডিগ্রি। তাহলে কোণ এ কি চেয়েছে ডিএসি, ডিএসি, তাহলে কোণ ডি ডি এ সি সমান পঁয়ষট্টি ডিগ্রি হচ্ছে এটা টোটালটা, এটুকুটা পঁচিশ ডিগ্রি, তাহলে বাকিটা হবে মাইনাস পঁচিশ ডিগ্রি করে দেবো, তাহলে হচ্ছে চল্লিশ degree. Answer D, answer D চল্লিশ ডিগ্রি। জাস্ট ইজি অঙ্ক। নেক্সট, এরপরে কোন অঙ্কটা করছি, এরপরে করব চারের দাগের অঙ্কটা, I V. এবারে করছি চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্কটা কি বলছে, সেম পাশের চিত্রে জাস্ট এটা একটা ছবি আছে, ছবিটা আঁকি। এই অঙ্কটা নর্মালি দেখিনি কোনোদিন আসতে। এটা দিয়েছে, এটা দিয়েছে, একটা এরকম করে দিয়েছে, তাহলে এটা হবে এখানে এসছে। আচ্ছা এটা এটা দিয়েছে। ওকে, ছবিটা একটু ভুলভাল হয়েছে, গন্ডগোল। বি সি ডি, এটা এ, এটা ই, এটা এফ, এটা দিয়েছে কুড়ি ডিগ্রি, এটা দিয়েছে বিরানব্বই ডিগ্রি, মানে এইটা দিয়েছে আর এইটা দিয়েছে। ওকে, কি বলেছে, পাশের চিত্রে পাশের চিত্রে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ B A K B A এটাকে এফ পর্যন্ত বর্ধিত করা হলো, এই আর সিডি সমান্তরাল, এই মানে এইটা, সিডি মানে এইটা, তাহলে এটার সাথে এটা হচ্ছে সমান্তরাল আছে। আচ্ছা, এ বিসি বিরানব্বই দিয়েছে, এফ এ ই কুড়ি দিয়েছে, যেটা আমি লিখেছি। বিসিডি এর মান কত, মানে এইটা চেয়েছে, কোশ্চেন হচ্ছে এইটা। ওকে, একদম ইজি আছে অঙ্কটা, দেখতে মনে হচ্ছে অনেক বড় ছবি, কিন্তু কিছু নেই, অলরেডি দিয়ে দিয়েছে। এটা এটা হচ্ছে সমান্তরাল। আচ্ছা, এখানে কোনটা চেয়েছে, এইটা চেয়েছে। এটা একটা চতুর্ভুজ, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এটা বিরানব্বই হলে এটা বাকিটা হবে, তাহলে কোণ এ ডি সি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস বিরানব্বই ডিগ্রি, যেহেতু সম্পূরক কোণ হবে, তাহলে একশো আশি থেকে বিরানব্বই গেলে নব্বই, এক সেকেন্ড, বিয়োগ করলে কত হয়, নব্বই গেলে নব্বই, অষ্টআশি ডিগ্রি, তাই তো, আট দুই দশ হাতে এক নয়, হ্যাঁ অষ্টআশি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে অষ্টআশি ডিগ্রি। চেয়েছে কোনটা, এইটা চেয়েছে। আচ্ছা, এইটা সমান্তরাল না, এইটার সাথে এটা সমান্তরাল। আমি যদি এই বাহুটাকে এদিকে বাড়াই, এই বাহুটাকে এদিকে বাড়াই, এটা তো এটা সমান্তরাল, আর এডিটা ছেদক হচ্ছে না আমাদের, এরকম করে বাড়ালে দেখা যাচ্ছে তো এডিটা হচ্ছে ছেদক, তাহলে এইটার সাথে এইটা পরস্পর একান্তর কোণ হবে, এই যে জেড ফরম্যাট করছে, তাহলে এটা যদি অষ্টাশি হয় এটা তবে অষ্টআশি ডিগ্রি, তাহলে ডি এ ই নিচ থেকে, তাহলে এটা হচ্ছে অষ্টআশি ডিগ্রি, ডি এ ই সমান হচ্ছে কোণ এ ডি সি সমান হচ্ছে অষ্টআশি ডিগ্রি একান্তর কোণ।
একান্তর কোণ। ওকে, এটা অষ্টাশি পেলাম, এটা কুড়ি পেলাম, তাহলে এটা পুরোটা কত ডিগ্রি হবে? ডিএএফ, কোণ ডিএএফ সমান অষ্টআশি যুক্ত কুড়ি ডিগ্রি, তাহলে আশি যুক্ত কুড়ি মানে একশো, একশো আট ডিগ্রি অ্যান্সার হলো। তাহলে এটা পুরোটা একশো আট ডিগ্রি পাচ্ছি। আচ্ছা, আমাদের চেয়েছে কোনটা? এইটা। এখানে একটা সব থেকে ইজি ইজি উপায় কী আছে? এই কোণটার, আচ্ছা এটা একটা ভালো উপায় আছে, এইটা পুরোটা, এই যে এটা তো বৃত্তস্থ চতুর্ভুজ, এটা সব থেকে ইজি উপায় হচ্ছে খাতাটাকে আমি এমনি করে ঘুরিয়ে নেব। এটা যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয়, এটা যদি এরকম হয়, এদিকে একটা বাইরে বেরোচ্ছে, এটা চতুর্ভুজ, তাহলে এই কোণটা পুরোটা, এই যে কোণটা পুরোটা, এইটা হচ্ছে কার, এর এটা হচ্ছে বিপরীত বৃত্তস্থ কোণের অন্তঃস্থ কোণের সমান হয়, বহিস্থ কোণটা বিপরীত অন্তঃস্থ কোণের সমান হয় না একটা চতুর্ভুজের, এই উপপাদ্যটা বলছি। এইটা এদিকে যদি যাই এরকম, তাহলে এই কোণটা হবে এইটার সমান, এটা এটা পরস্পর সমান হবে। তাহলে এখানে অ্যাকচুয়ালি আমরা এটা বের করে দিলাম কত, একশো আট ডিগ্রি, তাহলে এটার সাথে আমরা এইটা চেয়েছি, তাহলে এটাও একশো আট ডিগ্রি হবে। জাস্ট কোশ্চেনটাকে উল্টে দিলেই, উল্টে দেখলেই হবে, বাকি সব ভুলে যেতে হবে। এইটা একশো আট ডিগ্রি, তার মানে এটাও হবে একশো আট ডিগ্রি। যে বৃত্তস্থ চতুর্ভুজ, এইটা আর এইটা লাল করে দেওয়া, এইটা আর এই যে লাইনটা গেছে তার বৃত্তস্থ চতুর্ভুজের, এটা বহিস্থ কোণ, এটা হচ্ছে বিপরীত অন্তঃস্থ কোণ, পরস্পর সমান হয়। বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত অন্তঃস্থ কোণ এবং বহিস্থ কোণ এবং তার বিপরীত অন্তঃস্থ কোণ পরস্পর সমান হয়। তাহলে কোণ কোণ বিসিডি সমান হবে একশো আট ডিগ্রি, কারণ ডিএফ আর কোণ বিসিডি পরস্পর সমান, বিপরীত অন্তঃস্থ কোণের জন্য, সরি বিপরীত অন্তঃস্থ কোণের জন্য। জাস্ট ইজি উপায়, একশো আট ডিগ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে অপশান সি, এটা বেরাচ্ছে। এবারে নেক্সট পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে, একটা একটা করে পৃষ্ঠা চলে যাচ্ছে আমার নাকি, একটা পৃষ্ঠা নিয়ে নিই। নেক্সট পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে, পাঁচের দাগের অঙ্কটা বলেছে একটা ছবি গেছে, পাশের চিত্রের এবিসিডি ডি ও সি বিন্দু সরলরেখা এ ও বি বিন্দুতে অপর বিন্দুকে, এগুলো পড়ে এটা বোঝলে বুঝলে ভালো হয়, তার কারণ হচ্ছে দিলে ছবিটা এখানে এঁকে দিয়েছে বলে ইজি হচ্ছে, ছবি না আঁকলেও আমাদের ইজি হবে। পাশের চিত্রে দুটি, পাশের চিত্রটা এখানে আগে একটা বড় ছবি দিয়েছে, আর একটা জাস্ট ছোট বৃত্ত দিয়েছে, একটা সরলরেখা এরকম টেনেছে, আর একটা সরলরেখা এরকম টেনেছে, এটা একটা ছবি, এটা একটা ছবি, A D E B C F. আচ্ছা ডিএবি পঁচাত্তর ডিগ্রি, ডিএবি মানে এইটা দিয়েছে পঁচাত্তর ডিগ্রি আমাদের, এটা লাল কালিতে লিখি, এটা দিয়েছে পঁচাত্তর ডিগ্রি। আচ্ছা আর কি দিয়েছে, ডিএফ এর মান কত, জাস্ট এইটুকুই দিয়েছে, ডি ডিএবি পঁচাত্তর ডিগ্রি দিয়েছে, ডি ডিইএফ চেয়েছে, ডিইএফ মানে এইটা, এটা এফ বিন্দু ছিল, এটা কত চেয়েছে, এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, তাহলে এখানে পুরোটা কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজ দেয়নি সে। তাহলে আমাদের এখানে যদি আমরা এঁকে নিই এরকম করে, কোশ্চেনটা পড়লে বোঝা যাবে, কোশ্চেনটা পড়লে ইজিলি বোঝা যাবে। তাহলে এটা একটা এঁকে নিলে এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এটা একটা বৃত্তস্থ চতুর্ভুজ হবে। আমাদের নিজে থেকে এই জায়গাটা একটা রেখা দেয়নি, কিন্তু আমাদের নিজে থেকে আঁকতে হবে। তার কারণ হচ্ছে কারণ হচ্ছে আমাদের এখানে চ্যাপ্টারটিতে বৃত্তস্থ চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজই দেয়নি, তো সেটা এঁকে নিলাম নিজে থেকে সিডি। তাহলে এটা যদি পঁচাত্তর ডিগ্রি হয়, এটা কত ডিগ্রি হবে এটা চেয়েছে। আচ্ছা, এটা যদি পঁচাত্তর ডিগ্রি হবে এই পাশটা কোণ বিসিডি হবে কত, একশো আশি মাইনাস পঁচাত্তর। চ্যাপ্টারটাই সেই নিয়ে বৃত্তস্থ চতুর্ভুজ পরস্পর সম্পূরক হয়, এ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর সম্পূরক হয়, তাহলে একশো পাঁচ ডিগ্রি, সাত পাঁচ পাঁচ দশ, হ্যাঁ একশো পাঁচ ডিগ্রি, তাহলে এটা একশো পাঁচ। আচ্ছা, এটা তো একটা সরলরেখা দিয়েছে বিসিএফ, এটা সরলরেখা দিয়েছে। আচ্ছা, এখানে আরও একটা উপায় আছে, এখানে দুটো উপায় আছে। এটা যেহেতু সরলরেখা দিয়েছে তাহলে এটা হবে একশো পাঁচ, এটা হবে পঁচাত্তর, কারণ এটা একশো পাঁচ বেড়েছে মানে এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর মানে এটা একশো পাঁচ হবে। এই উপায়। আরও একটা উপায় আছে কি, এই যে বৃত্তস্থ চতুর্ভুজ এঁকেছি সি এফ ই ডি, চতুর্ভুজটা কি ছিল সি এফ ই ডি, এই চতুর্ভুজের বিসিডি কোণটা, কোণ বিসিডি এটা হচ্ছে বহিস্থ কোণ, আর এর বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এফ ইডি বা ডিইএফ, আর ডিইএফ এটা হচ্ছে অন্তঃস্থ কোণ, এটা এর বিপরীত অন্তঃস্থ কোণ। তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ পরস্পর সমান হয়, এর আগের অঙ্কটাতেই জাস্ট করলাম, এর উপপাদ্যটা আছে। তাহলে এটা যদি একশো পাঁচ হয় এটা কত হবে, অবশ্যই একশো পাঁচ ডিগ্রি। জাস্ট ইজি অ্যান্সার, একশো পাঁচ ডিগ্রি মানে অপশান ডি, জাস্ট ইজি অঙ্ক এটা। নেক্সট, এগুলো তো মুখে মুখে হবে। একটি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর পূরক হবে, পূরক হবে না, এটা সম্পূরক হবে, এফ আছে। একটি বৃত্তস্থ চতুর্ভুজের একটি বাহুকে বর্ধিত করলে, তাহলে একটি বৃত্তস্থ চতুর্ভুজ মানে যে কোনো একটা বাহু, এর কারণে এঁকে নিলাম, যে কোনো একটি বাহুকে সরি ছবিটা ঠিকঠাক হচ্ছে না, যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সাথে সমান হয়, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সাথে সমান হয়। লাস্ট লাস্ট এই অঙ্ক চার দাগের অঙ্ক সেম সূত্রতেই করছি, তাহলে এটা তো সত্য হবে, জাস্ট সূত্রটাকে জিজ্ঞেস করেছে। একটি বৃত্তস্থ চতুর্ভুজের সত্য মানে ট্রুথ হবে, হ্যাঁ। একটি বৃত্তস্থ একটি চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক হলে, তাহলে বিপরীত একটি চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়, তাহলে যে কোনো একটা চতুর্ভুজ আঁকলাম, বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক মানে এটা এবং এটা পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজের শীর্ষবিন্দুগুলি সমবৃত্তস্থ হবে, স্বাভাবিক ব্যাপার, কারণ সমবৃত্তস্থ কোণ একই বৃত্তের আন্ডারে যদি চতুর্ভুজ থাকে বিপরীত কোণ সম্পূরক হয়, তাই জন্য সূত্রটাকে ঘুরিয়ে লিখেছি। একটি বৃত্তস্থ সামান্তরিক আয়তকার হবে, বৃত্তস্থ সামান্তরিক আয়তকার হবে সবসময়ের জন্য, সামান্তরিক যদি হয় এবং সেটা বৃত্তস্থ হলে সবসময়ের জন্য আয়তকারই হবে। এটা জাস্ট উপপাদ্য আছে, আমি করেছি, হয়তো করেছি কিনা মনে নেই। এখানে উপপাদ্যটা কোথায় গেল, এই যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র, একদম একদম সেই লেভেলের অঙ্ক যাকে বলে, যাই হোক। আচ্ছা, একটি বৃত্ত বর্গাকার চিত্রের শীর্ষবিন্দুগুলি সর্বদাই সমবৃত্তস্থ বর্গাকার চিত্র মানে এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, সবই তো নব্বই ডিগ্রি হয়, তাহলে পরস্পর সম্পূরক হচ্ছে, মানে এটা অবশ্যই বৃত্তস্থ, সমবৃত্তস্থই হবে, এটাই চেয়েছে। আচ্ছা, নেক্সট আঠারো দাগের অঙ্কগুলো দু নম্বরেরগুলো, এখানে আঠারো দাগের এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, মানে নর্মালি বেসিক অঙ্ক আর কি, ইম্পর্টেন্ট বলে কিছু নেই, অঙ্কতে সবই ইম্পর্টেন্ট, সবই করতে পারলে ভালো। তো আঠারো দাগের অঙ্কটা নেক্সট ভিডিওতে আসবে, ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে।